Manage sales মানে সেলার তার যে অর্ডারগুলো সেগুলো কিভাবে ম্যানেজ করবে সেই পেজটার কথা বলছি আমি এখানে। তো এই লেসনে আমরা সেই জিনিসটা দেখব। তো একটা সেলার যখন অনেকগুলো কাজ করে বা অনেকগুলো কাজ তার অ্যাক্টিভ থাকে বা প্রায়োরিটি লিস্টে থাকে, তখন তার অর্ডার যে পেজটা আছে ড্যাশবোর্ডের পাশের যে পাশের যে পেজটা অর্ডার, এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন তার অন হয়, যেখানে সে অনেকগুলো হিস্টোরি দেখতে পারবে, যেখানে তার বায়ারদের কোন কাজটা কত দিনের মধ্যে শেষ হবে, কত ডলার ছিল, কতটা এক্সট্রা আসছিল, এবং নোট, আপনি যদি স্পেশাল কোনো নোট দেন যে আমি এই কাজটা দুই দিনের মধ্যে শেষ করব, এটা আপনার জন্য শুধু দিতে পারেন, not buyer. এবং স্ট্যাটাস কি, সকল কিছু এই অর্ডার পেজে দেখতে পাবেন। এটা অলমোস্ট ড্যাশবোর্ডের মতোই, কিন্তু এটা শুধু অর্ডার রিলেটেড পেজ। এবং এখানে আপনি অ্যাক্টিভ কয়টা আছে, অ্যাক্টিভ তিন, it means হচ্ছে একটা অর্ডার আছে যেটা নয়শো পঁচানব্বই ডলার, কিন্তু সেটা এখনো রিকোয়ারমেন্ট সাবমিট করে নাই, বাট সেটা অ্যাক্টিভ অর্ডার হিসেবে কাউন্ট হচ্ছে, প্রায়োরিটি হিসেবে না। এছাড়া আপনি কমপ্লিট করেছেন দুইশো পঁয়ত্রিশটা, খেয়াল করে দেখবেন আমি কিন্তু দুইশো ছয়টা রিভিউ পেয়েছি, দুইশো পঁয়ত্রিশটা কমপ্লিটেড দেখাচ্ছে। It means হচ্ছে উনত্রিশটা, মানে উনত্রিশটা অর্ডার ক্লায়েন্ট রিভিউ দেয়নি অথবা অটোমেটিক্যালি মার্ক অ্যাজ কমপ্লিট হয়ে গেছে। ক্যান্সেলড হয়েছে পনেরোটা এবং স্টার সাইন ওয়ানটা। It means হচ্ছে আপনার যদি কোনো ক্লায়েন্ট আপনার ফেভারিট থাকে, যে কিনা আপনাকে প্রত্যেক সময় কাজ দিচ্ছে, প্রতি উইকে কাজ দিচ্ছে, তাকে আপনি এখানে একটা ক্লিক করবেন, এটা ইয়েলো হয়ে যাবে। তাহলে সেই ক্লায়েন্টগুলোকে আপনি স্পেশালি একটা সেকশনের মধ্যে ভাগ করে রাখতে পারবেন, যেটা হচ্ছে স্টার সাইন। তো এই পেজটার কাজ শুধু এতটুকুই, এই লেসনটাও এতটুকুই। সো আমরা ড্যাশবোর্ডটা দেখার পর অর্ডার্স পেজটাও এভাবে দেখছি, কারণ আমাদের যে তানভীর এম হক যে প্রোফাইলটা, সেটা যতক্ষণ না আমি গিগ ক্রিয়েট করব ততক্ষণ সেলারদের যে মেনুগুলো, ড্যাশবোর্ড, মেসেজ, অর্ডার, এগুলো কোনোটাই ওপেন হবে না। কিন্তু বাই ডিফল্ট আপনি এখন বায়ার হিসেবে আছেন। তো আমরা ইনশাল্লাহ যখন সামনে গিগ দেখব সেই জিনিসগুলো তখন অন হয়ে যাবে এবং তখন আমরা আবার একটা ওভারভিউ দিয়ে দিব। So till then thank you so much guys. Next লেসনে আমরা দেখব গিগের অ্যাক্টিভ গিগ বা পজ গিগ থাকলে কি হয়, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা হবে। So thank you so much, stay tune with Instructory and me. Bye bye, tata.